আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection BD তে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতো আজকের ভিডিওটিও দেখার জন্য প্রতিবারের মতোই আজকে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে খুবই সিম্পল এবং সুন্দর আকর্ষণীয় টাইপের কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি, যেগুলো খুবই লাইট ওয়েটের মধ্যে হবে। আশা করছি আপনারা এই পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এই ভিডিও থেকেই আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুলের লেটেস্ট এবং ইউনিক কালেকশনটি পেয়ে যাবেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের কালেকশন জোড়া দেখুন পৃথিবী ঝুমকার মধ্যে রয়েছে, কিন্তু পৃথিবী ঝুমকা হলেও ডিজাইনটা একেবারে বক্স সিস্টেমের। ওজনটা রয়েছে ৫ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে মাত্র ৫০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, এখানে কিন্তু একসাথে প্রায় ৫ থেকে ৬ জোড়া টপ কানের দুল রয়েছে এবং প্রতি জোড়া টপই কিন্তু ৫,০০০ টাকা থেকেই শুরু হবে। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে কান পাশা টাইপের কানের দুল রয়েছে। ওজনটা হচ্ছে মাত্র ২ আনা এবং প্রাইস পড়বে ২০,০০০ টাকা। এর পরবর্তীতে এই সিরিয়ালে একসাথে আপনারা ৫ থেকে ৬ জোড়া কানের দুলের কালেকশন পেয়ে যাবেন এবং প্রতি জোড়া কানের দুলের কালেকশনে কিন্তু অনেক বেশি ইউনিক এবং লেটেস্ট ডিজাইনের। আর প্রতি জোড়া কানের দুলের কালেকশনে কিন্তু মাত্র ১.৫ থেকে ২ আনা ওজনের মধ্যেই হবে এবং যেগুলোর প্রাইস মাত্র ১৫ থেকে ২০,০০০ টাকার মধ্যেই হবে। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে, একটু পাতা লাভ পাতার মধ্যে করা রয়েছে। আর এই কানের দুলের ওজনটাও হচ্ছে মাত্র ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ২০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখুন, লাভ পাতার মধ্যে রয়েছে আর অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। ওজনটা পড়বে মাত্র ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৫,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট এক জোড়া টপ কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু টপ কানের দুল কাউকে গিফট দেওয়ার উদ্দেশ্যে চেয়ে থাকেন। ওজনটা মাত্র ১ আনা, প্রাইস পড়বে ১০,০০০ টাকা। এর পরবর্তীতে খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই কানের দুলটা তো বর্তমান আপুদের অনেক বেশি পছন্দের। ওজন মাত্র ২ আনা, প্রাইস পড়বে ২০,০০০ টাকা। এর পরবর্তীতে আবারও খুবই কিউট এক জোড়া পাতা কানের দুল রয়েছে। এই কানের দুলের ওজনটাও হচ্ছে মাত্র ২ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ২০,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশনটি দেখে নিন, খুবই কিউট বিদেশি ২২ ক্যারেট কানের দুলের মধ্যে রয়েছে আর লাভ ফুলের মধ্যে রয়েছে। আর এই ধরনের কানের দুল কিন্তু রেগুলার ইউজ করেও অনেক আরাম পাওয়া যায়। ওজন মাত্র ২ আনা, প্রাইস পড়বে ২০,০০০ টাকা। এরপর যেসব আপুরা খুবই ট্রেন্ডিং এবং ইউনিক ডিজাইনের কানের দুল পরতে পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন হচ্ছে মাত্র ৪ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ৪০,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া মিনি পৃথিবী ঝুমকা কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু পৃথিবী ঝুমকা কানের দুল বেশি পছন্দ করে থাকেন। এই কানের দুলের ওজন মাত্র ৩ আনা, প্রাইস পড়বে ৩০,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে সানিয়া মির্জা রিং কানের দুল রয়েছে। অনেক আপুরা রিং কানের দুল অনেক বেশি পছন্দ করেন। এই কানের দুলটা হচ্ছে ওজন মাত্র ২ আনা, প্রাইস পড়বে ২০,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া ঝাপটা কানের দুল রয়েছে। এই ঝাপটাটার ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে রয়েছে। আর এই ঝাপটা কানের দুলের ওজনটা হচ্ছে মাত্র ৩ আনা এবং প্রাইস পড়বে ৩০,০০০ টাকা। এর পরবর্তীতে এখানে একজোড়া টপ কানের দুল রয়েছে। আর এই টপ কানের দুলের ওজনটা মাত্র ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১০,০০০ টাকা।
এর পরবর্তীতে এখানে পাতা সিস্টেম বা প্রজাপতি সিস্টেমের মধ্যে একজোড়া কানের দুল রয়েছে, দেখতে একটু লম্বা টাইপের মধ্যে হলো, ওজনটা হচ্ছে মাত্র ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৫,০০০ টাকা। এরপর আবারও খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে, ডিজাইনটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের, আর ওজনটাও হচ্ছে মাত্র ১ আনা ৩ রতি এবং প্রাইস পড়বে হচ্ছে ১৫,০০০ টাকা। এরপর এখানে খুবই কিউট একজোড়া মিনি চাঁদবালি কানের দুল রয়েছে। অনেক আপুরা চাঁদবালি কানের দুলও কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকেন, আর এই চাঁদবালি কানের দুলের ওজনটাও মাত্র ২ আনা, প্রাইস পড়বে ২০,০০০ টাকা। এরপর এখানে একজোড়া থাকি ঝুমকা কানের দুল রয়েছে, আর এই থাকি ঝুমকার ওজনটা হচ্ছে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে ২৫,০০০ টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখুন, বাটারফ্লাই কানের দুলের মধ্যে রয়েছে, আর এই কানের দুলটাও কিন্তু অনেক আপুদের অনেক বেশি পছন্দের। এই কানের দুলের ওজন মাত্র ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৫,০০০ টাকা। এরপর খুবই কিউট এক জোড়া পাতা কানের দুল রয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর, ওজনটা হচ্ছে মাত্র ১ আনা ৩ রতি এবং প্রাইস পড়বে হচ্ছে ১৫,০০০ টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই লাইট ওয়েটের মধ্যে, সিম্পলের মধ্যে এবং অনেক বেশি গর্জিয়াস ডিজাইনের মধ্যেও কানের দুলের কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আশা করছি এই পুরোটা ভিডিওটা আপনারা কন্টিনিউ করেছেন। আর এই ভিডিওতে দেখানো কোনো কানের দুল কালেকশন যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে আপনারা সেটার একটা স্ক্রিনশট রেখে আপনাদের নিকটস্থ স্বর্ণের দোকান থেকে বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই এইরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় কানের দুলের কালেকশন দেখার জন্য। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।